টুকটুক নামে এক ছোট্ট হাতি জঙ্গলের মধ্যে খেলতে খেলতে আনন্দে মেতে উঠেছিল। সে সবুজ ঘন জঙ্গলে উড়তে থাকা প্রজাপতি আর রঙিন ফুলের মাঝে দৌড়াচ্ছিল। একদিন টুকটুক একটি বড় বটগাছের কাছে এসে খেলার সময় গাছের সবুজ পাতা ছিঁড়ে নিয়ে খেলতে লাগল। গাছ মামা, যে বুদ্ধিমান আর স্নেহপূর্ণ, টুকটুককে বলল, বাপু, গাছগুলোর যত্ন নিতে হয়, তারা আমাদের অক্সিজেন দেয় আর ছায়া দেয়। টুকটুক সেই কথা শুনে অবাক হয়ে ভাবতে লাগল, কিন্তু গাছের ছায়া আর বাতাস কিভাবে আমাদের সাহায্য করে? গাছ মামা হাসি মুখে বলল, গাছ আমাদের আশ্রয় দেয়, পাখির বাস আর বাতাস শুদ্ধ করে। ঠিক তখন এক ছোট্ট মেঘ আকাশ থেকে কাঁদতে শুরু করল। টুকটুক মেঘের কান্না দেখে চিন্তিত হল, কারণ সে বুঝতে পারল প্রকৃতির সবকিছু একে অপরের সাথে জড়িত। সে তার বন্ধুদের ডেকে নিয়ে মিলে জঙ্গলে নতুন গাছ লাগানোর সিদ্ধান্ত নিল। সবাই মিলে হাসি মুখে গাছ লাগিয়ে পরিবেশকে আরও সুন্দর করে তুলল। কিছুদিন পর বড় বড় গাছ জন্ম নিল, আকাশে রংধনু ঝলমল করতে লাগল আর সব প্রাণী আনন্দে একত্রিত হল। শেষে টুকটুক সবাইকে বলল, গাছকে ভালোবাসো আর রক্ষা করো, কারণ গাছ আমাদের প্রকৃতির সেরা বন্ধু।